দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানিয়ে দেব বিস্তারিত। প্রথমেই জানিয়ে দেব, দেশ পুনর্গঠনে মার্কিন সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা। এরপরে জানাবো সেনাসদর পরিদর্শনে প্রধান উপদেষ্টা। এরপরেই থাকবে ডন এর মন্তব্য প্রতিবেদন, নতুনের পথে বাংলাদেশ। এরপরেই জানাবো সরকার ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, বললেন উপদেষ্টা ফারুক-ই আজম। সর্বশেষ জানিয়ে দেব পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে তারেক রহমানের বাণী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত। দেশ পুনর্গঠনে মার্কিন সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ পুনর্গঠন, গুরুত্বপূর্ণ সংস্কার কর্মসূচি বাস্তবায়ন এবং পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে মার্কিন যুক্তরাষ্ট্রের সহযোগিতা চেয়েছেন। রোববার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সফররত উচ্চ পর্যায়ের মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে এক বৈঠকে প্রধান উপদেষ্টা এ সহায়তা চান। অন্তর্বর্তী সরকারের চ্যালেঞ্জসমূহ উল্লেখ করে প্রধান উপদেষ্টা জানান, তার সরকার দ্রুততার সঙ্গে অর্থনীতি পুনর্গঠন, সংস্কার ও পুনরায় সচল করার পাশাপাশি আর্থিক খাতে সংস্কার এবং বিচার বিভাগ ও পুলিশের মতো প্রতিষ্ঠানগুলো কার্যকর করার উদ্যোগ নিয়েছে। তিনি বলেন, বর্তমান সময়টি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের ইতিহাসের এক তাৎপর্যপূর্ণ মুহূর্ত। মার্কিন প্রতিনিধি দলের কাছে অন্তর্বর্তী সরকারের গৃহীত সংস্কারের রূপরেখা তুলে ধরে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, তার সরকার দায়িত্ব গ্রহণের মাত্র কয়েক সপ্তাহের মধ্যে ভোট কারচুপি প্রতিরোধে নির্বাচন কমিশন সংস্কার এবং বিচার বিভাগ, পুলিশ, জনপ্রশাসন, দুর্নীতি দমন কমিশন ও সংবিধান সংশোধনের লক্ষ্যে ছয়টি কমিশন গঠন করেছে। স্বৈরাচার সরকারের ঘনিষ্ঠ দুর্নীতিবাজ ব্যক্তিদের দ্বারা আত্মসাৎকৃত ও পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনার ব্যাপারে সরকার অঙ্গীকারবদ্ধ বলে উল্লেখ করেন তিনি। অন্তর্বর্তী সরকারের দুর্নীতির মতো বড় চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, আমরা দুর্নীতির এক গভীর সমুদ্রে নিমজ্জিত ছিলাম। যুক্তরাষ্ট্রের রাজস্ব ও অর্থ দপ্তরের আন্তর্জাতিক অর্থায়ন বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যান নেতৃত্বাধীন মার্কিন প্রতিনিধি দল অধ্যাপক ইউনূসের নেতৃত্বের প্রশংসা করে বলেন, ওয়াশিংটন অন্তর্বর্তী সরকারের সংস্কার কর্মসূচি বাস্তবায়নে সহায়তা করতে পারলে আনন্দিত হবে। বৈঠকে মার্কিন কর্মকর্তারা জানান, ডক্টর ইউনূস সরকারের বাস্তবায়নাধীন সংস্কার কর্মসূচিতে তারা প্রযুক্তি ও আর্থিক সহযোগিতা দিতে আগ্রহী। ঘণ্টাব্যাপী বৈঠকে আর্থিক খাতের সংস্কার, বিনিয়োগ, শ্রম পরিস্থিতি, রোহিঙ্গা সংকট এবং জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগদান উপলক্ষে প্রধান উপদেষ্টার আসন্ন নিউ ইয়র্ক সফর নিয়ে আলোচনা হয়। ব্রেন্ট নেইম্যানের নেতৃত্বে মার্কিন প্রতিনিধি দলে আরও ছিলেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু, যুক্তরাজ্যের রাষ্ট্রের সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ট লিঞ্চ এবং মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্টের পরিচালক ডেটস ম্যাসন। বৈঠকে প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক সংক্রান্ত বিশেষ দূত ডক্টর লুৎফে সিদ্দিকী, প্রধান উপদেষ্টার কার্যালয়ের এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক সিনিয়র সচিব লামিয়া মোর্শেদ, পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন এবং অর্থনৈতিক সম্পর্ক বিষয়ক সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী উপস্থিত ছিলেন। সেনা সদর পরিদর্শনে প্রধান উপদেষ্টা। সেনা সদর পরিদর্শন করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। দায়িত্ব গ্রহণের পর রোববার প্রথমবারের মতো সেনা সদরে যান প্রধান উপদেষ্টা। সেনা সদরে পৌঁছালে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তাকে স্বাগত জানান। এ সময় উপস্থিত ছিলেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, প্রধান উপদেষ্টা প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল হাফিজ, মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন, নৌবাহিনী ও বিমান বাহিনী প্রধান পিএসও এস এএসডি সামরিক ও অসামরিক ঊর্ধ্বতন কর্মকর্তাগণ, পুলিশ মহাপরিদর্শক এবং গোয়েন্দা সংস্থাসমূহ, বিজিবি, কোস্টগার্ড, আনসার ও ভিডিপি, র্যাব এর মহাপরিচালকগণ ও সেনা সদরের কর্মকর্তাগণ। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায়, পরিদর্শনের সময় প্রধান উপদেষ্টাকে জাতীয় নিরাপত্তার গুরুত্বপূর্ণ বিষয়াদি সম্পর্কে ব্রিফ করা হয়। পরিদর্শনকালে প্রধান উপদেষ্টা কর্তৃক প্রধান মূল্যবান দিক নির্দেশনাসমূহ সম্মিলিতভাবে ভবিষ্যৎ কর্মপরিকল্পনা প্রণয়ন এবং বাস্তবায়নের প্রতিটি ক্ষেত্রে কার্যকরী ভূমিকা পালনে অত্যন্ত সহায়তা সহায়ক ভূমিকা রাখবে। ডন এর মন্তব্য প্রতিবেদন, নতুনের পথে বাংলাদেশ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রায় দেড় মাস আগে পদত্যাগ করে পালিয়ে ভারতে চলে গেছেন। ছাত্রদের নেতৃত্বে প্রতিবাদ বিক্ষোভে তার সরকার সহিংস দমন পীড়নের ফলে যে অবস্থার সৃষ্টি হয়েছে, সেখান থেকে আস্তে আস্তে স্থিতিশীলতার পথে যাচ্ছে বাংলাদেশ। ওই সহিংসতায় কমপক্ষে এক হাজার মানুষের প্রাণহানি হয়েছে। যে শেখ হাসিনা নিজেকে আয়রন লেডি বা লৌহমানবী হিসাবে নিজের ভাবমূর্তি তুলে ধরেছিলেন, তিনি কেন এমন দ্রুততার সঙ্গে ক্ষমতা হারালেন তা অনুধাবন করতে আগ্রহী বিশ্বের বুদ্ধিজীবীরা। বাংলাদেশের মতোই দ্রুত তার অবস্থার পরিবর্তন হয়েছে। সব বিরোধীকে নির্মমভাবে চূর্ণ করে একজন স্বৈরশাসকের মতো দুই হাজার নয় সাল থেকে বাংলাদেশকে শাসন করেছেন হাসিনা। তার পিতা শেখ মুজিবুর রহমান কেন্দ্র করে একটি রীতি কাল গড়ে তুলেছিলেন তিনি। দেশে একদল শাসন চাপিয়ে দেওয়ার উদ্দেশ্য এবং তার অধীনে বহুদলীয় গণতন্ত্রের যে ক্ষতি হয়েছে তার প্রেক্ষিতে দেশে যে ব্যাপক উদ্বেগ সৃষ্টি হয়েছে তা অধিক অনেকাংশে প্রশমিত হয়েছে। পাকিস্তানে অনলাইন ডন এর মন্তব্য প্রতিবেদনে এসব কথা লিখেছেন দেশটির সাবেক পররাষ্ট্র সচিব ও সনোয়ার ইনস্টিটিউট ইসলামাবাদের চেয়ারম্যান ইজাজ আহমেদ চৌধুরী। তিনি আরও লিখেছেন, এমন বাংলাদেশ সুনির্দিষ্টভাবে জনগণের সময় এই পরিবর্তনকে আখ্যায়িত করা হচ্ছে মনসুন রেভলিউশন নামে। তবে এই পরিবর্তন স্থায়ী কিনা তা যেমন পরিষ্কার নয়, তেমনি দেশটিতে রাজনৈতিক স্থিতিশীলতা শিগগিরই ফিরবে কিনা তা পরিষ্কার নয়। শেখ হাসিনার দল আওয়ামী লীগ তার পায়ের নিচের মাটি উল্লেখযোগ্যভাবে হারিয়েছে, তবে তারা আবার ফিরে আসার চেষ্টা করবে এই যুক্তিতে যে দেশটিতে ধর্মনিরপেক্ষতার প্রতিনিধিত্ব করে তারা। তার পনেরো বছরের শাসনামলে জাতীয় জীবনের প্রতিটি পর্যায়ে তার দল নিজেদের ছড়িয়ে দিয়েছে। তার অধীন দেশটি উল্লেখযোগ্য অর্থনৈতিক উন্নয়ন দেখেছে, যদিও তা অধিকাংশমূলক ছিল না। বেকারত্ব এবং মুদ্রাস্ফীতির মধ্যে অসমতা ছিল তীব্র। পররাষ্ট্রনীতিতে শেখ হাসিনা ভারতের আধিপত্যকে পুঁজি করে বেছে নিয়েছেন। বাংলাদেশের স্বাধীনতম স্বাধীনতাপ্রিয় মানুষের কাছে এই পরিস্থিতি ছিল নিঃশ্বাস বন্ধ হওয়ার মতো অবস্থা। এখন বাংলাদেশের ভারতের স্থান সংকুচিত হয়েছে, তবে এটা প্রমাণিত যে তারা এখানে তাদের প্রভাব সুরক্ষিত রাখতে সব চেষ্টা করবে। ভারতের কাছে চার হাজার কিলোমিটার দীর্ঘ স্পর্শকাতর সীমান্ত এবং তাদের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোকে সক্রিয় বিদ্রোহীদের উপস্থিতিতে নিরপেক্ষ নিরাপত্তা খুবই গুরুত্বপূর্ণ আগ্রহের বিষয়। ভারতের নেতাদের জন্য তাৎক্ষণিক চ্যালেঞ্জ হলো তাদের দেশে শেখ হাসিনার উপস্থিতি কিভাবে মোকাবেলা করবে। তিনি যতদিন দিল্লিতে থাকবেন ততদিন দিল্লির সঙ্গে ঢাকার সম্পর্কের উন্নতি হবে বলে মনে হয় না। দুই দেশ দুই হাজার তেরো সালে একটি প্রত্যাবর্তন চুক্তি স্বাক্ষর করার প্রেক্ষিতে বাংলাদেশের অনেককে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার আহ্বান জানিয়েছেন। তার ও তার সহযোগীদের বিরুদ্ধে যে বিপুল সংখ্যক ফৌজদারি মামলা হয়েছে তার মুখোমুখি দাঁড় করানোর আহ্বান জানিয়েছেন। ইজাজ আহমেদ চৌধুরী আরও লিখেছেন, যে ঘটনা বাংলাদেশে পরিবর্তন এনেছে তা বর্ণনা করতে গিয়ে হেরফের করে বর্ণনা করার চেষ্টা করছে ভারত। ভারতীয় গবেষক ও মিডিয়া বর্ণনা করছে যে বাংলাদেশে যে পরিবর্তন এসেছে তা দেশটিতে মুসলিম উগ্রবাদের দিকে নিয়ে যাবে। বাংলাদেশে হিন্দুদের হিন্দুদেরকে টার্গেট করা হয়েছে, তবে এই অভিযোগের প্রায় পুরোটাই যে গুজব তা বিবিসির রিপোর্টে বলা হয়েছে। হাস্যকরভাবে ভারতে উদ্বেগজনক বৃদ্ধি পাচ্ছে ধর্মীয় নিপীড়ন। বাংলাদেশের এই পরিবর্তনে বিদেশিদের সম্ভাব্য জড়িত থাকার বিষয় প্রতিষ্ঠিত করতে মরিয়া ভারত, কিন্তু আসলে এই পরিবর্তন পুরোপুরি অভ্যন্তরীণ। শেখ হাসিনার নিপীড়নের বিরুদ্ধে দাঁড়িয়ে আত্মত্যাগ করা ছাত্ররা বাংলাদেশের এই পরিবর্তন এনেছেন, তারা এটাকে অসম্মান দেখানোর চেষ্টা করছে। রাজনৈতিক স্থিতিশীলতা কখন ফিরবে তা পরিষ্কার নয়। এরই মধ্যে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক পট পরিবর্তনের পর পরিস্থিতি এবং অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্য লড়াই করে যাচ্ছে। তারা সমস্যার সমাধান খুঁজছেন। প্রতিবাদ বিক্ষোভ শুরুর আগেই কে থেকেই অর্থনীতি দুর্বল হয়ে গিয়েছিল। কয়েক সপ্তাহের প্রতিবাদ বিক্ষোভের ফলে দেশের গার্মেন্ট শিল্প বিশেষত আঘাতপ্রাপ্ত হয়েছে। সরকার এরই মধ্যে একটি টাস্কফোর্স গঠন করেছে। এর নাম দেওয়া হয়েছে Restrategizing the Economic and Mobilizing Resource and Equitable and Sustainable Development. রাজনৈতিকভাবে ক্ষত সারিয়ে তোলা দরকার। নির্বাচনের আগে বিচার বিভাগ, পুলিশ এবং নির্বাচন কমিশনে মৌলিক সংস্কার করতে চান ছাত্রনেতারা। এতে মনে হচ্ছে কিছু সময়ের জন্য নির্বাচন বিলম্বিত হতে পারে। আঞ্চলিকতার ক্ষেত্রে সার্ককে পুনর্জীবিত করার উপর জোর দিয়েছেন প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস। উনিশশো পঁচাশি সালে ঢাকায় প্রতিষ্ঠিত হয়েছিল সার্ক। তিনি চান বাংলাদেশ আসিয়ানের সদস্য হোক, তারপর তা সার্ক ও আসিয়ানের মধ্যে সম্পর্কের হেতু হিসাবে কাজ করবে। এই পরিবর্তনের বিষয়ে পাকিস্তানের প্রতিক্রিয়া কেমন হওয়া উচিত? বাংলাদেশের জনগণের বিষয়ে কেয়ার করেন পাকিস্তানরা। বাংলাদেশিরা যেমনটা চান তাদের রাজনৈতিক গন্তব্য নির্ধারণের নিজেদের অধিকারকে পূর্ণাঙ্গভাবে সম্মান করা উচিত পাকিস্তানিদের। পাকিস্তান এই ফ্যাক্ট থেকে সন্তুষ্ট হতে পারে যে শেখ হাসিনা আর মিথ্যা বলার মতো জায়গা নেই। পাকিস্তানের বিরুদ্ধে বিষাক্ত প্রচারণাও বন্ধ হতে পারে। ক্ষমতা থেকে শেখ হাসিনা সরে যাওয়ার ফলে বাংলাদেশ ও পাকিস্তানের সামনে দ্বিপক্ষীয় সম্পর্ককে মেরামত করার একটি সুযোগ এসেছে। পাকিস্তানকে অবশ্যই বাস্তবভিত্তিক প্রত্যাশা করতে হবে যখন নতুন অন্তর্বর্তী সরকার দেশের ভেতরে বিভিন্ন বিষয়কে ঠিক করার চেষ্টা করছে। সম্প্রতি বাংলাদেশের পূর্বাঞ্চলে যে বন্যা হয়েছে তাতে বাংলাদেশের জনগণের সঙ্গে সংহতি জানিয়ে ভালো কাজ করেছে পাকিস্তান। দুই দেশেই জনগণের সঙ্গে জনগণের যোগাযোগকে উৎসাহিত করতে পারে, তরুণদের মধ্যে এক্সচেঞ্জ করতে পারে। শেখ হাসিনার সময় এসব সুযোগ ছিল ব্লক করা। দুই দেশকেই পরিমিত পদক্ষেপ, বাস্তব ভিত্তিক প্রত্যাশা নিয়ে একে অন্যের দিকে উপযুক্ত উপায়ে এগিয়ে যেতে হবে। সরকার ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে বললেন উপদেষ্টা ফারুক-ই আজম। সরকার ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে বলে জানিয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক-ই আজম। রোববার সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন তিনি। ফারুক-ই আজম দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বও পালন করছেন। ফারুক-ই আজম বলেন, মুক্তিযুদ্ধ না করে অনেকেই যারা মুক্তিযোদ্ধার সনদ নিয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। যদি কেউ মুক্তিযোদ্ধা না হয়েও মুক্তিযোদ্ধার সুবিধা গ্রহণ করে সেটা তো শাস্তিযোগ্য অপরাধ। যারা সত্যিকারের মুক্তিযোদ্ধা তারা এ বিষয়টি নিয়ে অপমানিত বোধ করছেন। তিনি বলেন, বিগত আন্দোলনে এমন একটা প্রধান বক্তব্য ছিল মুক্তিযোদ্ধাদের সন্তানদের কোঠা। সরকারি এবং আধা সরকারি প্রতিষ্ঠানে কতজনের চাকরি মুক্তিযোদ্ধা কোঠায় হয়েছে এর একটি তালিকা প্রস্তুত করা হচ্ছে। তালিকা প্রস্তুত হওয়ার পর আশা করি আমরা আপনাদের সামনে হাজির হব, পুরো বিষয়টি জানাবো। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বলেন, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় ও মুক্তিযুদ্ধ হওয়ার মাঝখানে একটা প্রতিষ্ঠান বিষয় রয়েছে, যেটা হচ্ছে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলর জামুকা। কারা মুক্তিযোদ্ধা হবে না হবে সেটা জামুকা নির্ধারণ করে দিত। মন্ত্রণালয় শুধু তাদের নির্ধারিত হওয়া বিষয়টি বাস্তবায়নে যেত। এটার আইনগত বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে। তিনি বলেন, বহু জায়গা থেকে অভিযোগ আসছে ভুয়া মুক্তিযোদ্ধা হয়েছে, মুক্তিযোদ্ধার সংজ্ঞার ক্ষেত্রেও আপত্তি আছে। এসব বিষয় আমরা যখন একটা পর্যায়ে যাব তখন আপনাদের ডেকে জাতিকে জানিয়ে দেওয়া হবে। মুক্তিযোদ্ধা রিভিউ হবে কিনা তা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, অবশ্যই সবকিছুই হবে, যেন ন্যায্যভাবে মুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধারা তাদের সম্মানটা ফিরে পান। মুক্তিযুদ্ধ ও আমাদের জাতীয় জীবনে অনন্য ঘটনা, এটা তো আমরা হাসি মস্করা দিয়ে কিংবা অবহেলা দিয়ে নষ্ট করতে পারি না। এর থেকে গৌরব উজ্জ্বল, এর থেকে ত্যাগের বীরত্বের মহিমা জাতির কাছে তো আর আসেনি। যারা সত্যিকারের মুক্তিযোদ্ধা তারা ওটাই ফিরে পেতে চান, এটাই তাদের ফিরে পাওয়ার আকুতি।
পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে তারেক রহমানের বাণী। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু উপলক্ষে বাণী দিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরে এই বাণী দেওয়া হয়। তারেক রহমান বলেন, ঈদে মিলাদুন্নবীর দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মহিমান্বিত সত্তার আবির্ভাব ঘটে এই পৃথিবীতে। এই দিনটি শেষ নবীর জন্মদিন হিসাবে মুসলমানদের মাঝে পালিত একটি উৎসব। সৃষ্টির সেরা মানব বিশ্বনবী এর মতো এ মহান নিয়ামতের আগমন দিবস কতই না মর্যাদাবান, গুরুত্ববহ, কতই না আনন্দের তা সহজেই অনুমেয়। আজ আল্লাহর প্রতি বিশ্বাস ও মানবতার পথ প্রদর্শনকারী মহানবীর ধারাপৃষ্ঠে আবির্ভাবের দিন। আল্লাহ তাআলা তার মর্যাদা সুউচ্চ আসনে অভিষিক্ত করেছেন। পৃথিবীতে মানুষ ঈশব জগৎ ও পরজগতের মুক্তির সন্ধান পায় এই দিনে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আবির্ভাব ছিল একটি বিস্ময়কর ব্যাপার। মানবজাতি তার আগমনে নিজেদের কল্যাণ ও শান্তির নিশ্চয়তা লাভসহ জগতের সমস্ত অত্যাচার, অনাচার, কুসংস্কার, নিষ্ঠুরতা ও সামাজিক দ্বন্দ্ব, সংঘাত, মানবিক অসাম্য ও মানবাধিকার বৈষম্যের ঘোর অন্ধকার যুগ থেকে নিষ্কৃতি লাভের আলোকিত পথের সন্ধান পায়। সেজন্যই তিনি হয়েছেন মানবতার মুক্তির দিশারি। তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতির জন্য এক অতুজ্জ্বল অনুকরণীয় আদর্শ। নিজ যোগ্যতা, সততা, মহানুভবতা, সহনশীলতা, কঠোর পরিশ্রম, আত্মপ্রত্যয়, অসীম সাহস, ধৈর্য, সৃষ্টিকর্তার প্রতি অগাধ বিশ্বাস, নিষ্ঠা ও অপরিসীম দুঃখ যন্ত্রণা ভোগ করে তিনি তার ওপর অবতীর্ণ সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ আল কোরআনের বাণী তথা তাওহীদ প্রতিষ্ঠার মহান দায়িত্ব পালন করেন। তিনি আইয়ামে জাহেলিয়াতের আমলে আইন, বিচার ও প্রশাসন সহ সর্বক্ষেত্রে বিদ্যমান অনাচার, মানুষে মানুষে হানাহানি, যুগের পর যুগ যুদ্ধ বিগ্রহ, নিজ কন্যাকে জীবন্ত কবর, ব্যভিচার, মদ ও জুয়া ছিল সমাজের উচ্চস্তরের নিত্যদিনের কাজ। এই সময় যার আগমন হয়েছে তিনি হলেন রাহমাতুল্লিল আলামিন। তিনি আইয়ামে জাহেলিয়াতের অন্ধকার যুগ দূরীভূত করে সভ্য ও ইনসাফ নিশ্চিত করেছিলেন। সমাজ অবহেলিত, নির্যাতিত, বঞ্চিত ও দুঃখ মানুষের সেবা, পরস্পরের প্রতি শ্রদ্ধা প্রদর্শন, পরমত সহিংসতা, দয়া ও ক্ষমা গুণ, শিশুদের প্রতি দায়িত্ব ও নারী জাতির মর্যাদা প্রতিষ্ঠায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ অতুলনীয় এবং তাই তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব হিসাবে স্বীকৃত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট প্রার্থনা করি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শিক্ষা, আদর্শ ও ত্যাগের মহিমা আমরা সবাই যেন নিজেদের জীবনে প্রতিফলন ঘটাতে পারি। আমি পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বাংলাদেশ সহ বিশ্বের মুসলিম ভাই বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি শেষ নবী সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য অসংখ্য দরুদ ও তার প্রতি সালাম জানাই। অপর এক বাণীতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিশ্বমানবের নিকট এক অতুলনীয় শিক্ষক, শান্তির সংগ্রাম, সম্প্রীতির আধার, চরম সত্যবাদী ও পরম বিশ্বস্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কালজয়ী মূল্যবোধ, মানবতা, মহামর্মিতা, উদারতা, মানুষের প্রতি মহানুভবতা মানবজাতির নিকট উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। কৈশোরকাল থেকেই তিনি যে মিথ্যা কথা বলেননি, আমানতের খেয়ানত করেন না, অন্যের উপকার করা যার কাজ, বড়দের সম্মান ও ছোটদের স্নেহ করা যার চরিত্র। পরম সত্যের সন্ধানে নিজেকে নিয়োজিত রেখে তিনি চল্লিশ বছর বয়সে নবুয়ত লাভ করেন। কঠোর পরিশ্রমী প্রচেষ্টার মধ্য দিয়ে তিনি তাওহীদি বাণী সারা বিশ্বে ছড়িয়ে দেন। আল্লাহ তাআলা পবিত্র মহাগ্রন্থ আল কোরআন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অবতীর্ণ করেন, যা মানব জাতির পথপ্রদর্শক হিসাবে ইহলৌকিক ও পরলৌকিক মুক্তির যাবতীয় নির্দেশাবলী অনুসরণের মাধ্যমে মানুষকে পরিপূর্ণ ও মর্যাদাশীল করে তোলে। তার জীবন ও কর্ম অনুসরণের মাধ্যমে শৃঙ্খলিত মানুষের মুক্তি ও মানবতা প্রতিষ্ঠার জন্য ব্যাপক তাগিদ সৃষ্টি করে। আমরা যেন সবাই নিজেদের জীবনে তার কর্মময় জীবন ও আদর্শ অনুসরণ করে সত্যিকারের বিশ্বাসী মুসলমান হিসাবে নিজেদের গড়ে তুলতে পারি।